তিনটি বড় ইস্যু, এক বিশাল সংকট। রাজনীতির এই সমীকরণ কীভাবে শেষ হবে? বিএনপি, জামায়াত এবং এনসিপির মধ্যে মত পার্থক্য। এই তিন ইস্যু নিয়ে সংকট বাড়ছে, তবে কি রাজনৈতিক ঐক্য সম্ভব? বিএনপি, জামায়াত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য সংকট আরও গভীর হচ্ছে। বর্তমানে দেশে তিনটি বড় রাজনৈতিক ইস্যু নিয়ে গভীর মত পার্থক্য তৈরি হচ্ছে। নির্বাচন সংস্কার এবং গণহত্যা, ফ্যাসিবাদে জড়িতদের বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি, এইসব বিষয় নিয়ে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিরোধ তীব্র হচ্ছে। এই মত পার্থক্যের ফলে রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। দলগুলো একে অপরের সঙ্গে ধারাবাহিক বৈঠক করলেও কার্যত কোনো বাস্তব সমাধান বা ঐক্যমত্য তৈরি হয়নি। যদিও রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্কের সমাধানের জন্য আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফলপ্রসূ কোনো আলোচনা হয়নি। অন্যদিকে সরকারও চেষ্টা করছে এই ইস্যুগুলোতে সমঝোতার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা চালিয়ে যেতে। তবে এই আলোচনা এখনও কোনো উল্লেখযোগ্য ফলাফল অর্জন করতে পারেনি। বর্তমান পরিস্থিতিতে সবার সামনে একটাই প্রশ্ন, এই মত পার্থক্য কি একদিন শেষ হবে নাকি সংকট আরও বাড়বে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, যখন বড় রাজনৈতিক দলগুলো একে অপরের বিপরীতে অবস্থান গ্রহণ করেছে, তখন তাদের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠা করা কঠিন হয়ে পড়ে। দলগুলো এখনও তাদের দলীয় রাজনৈতিক দৃষ্টিভঙ্গির বাইরে যেতে প্রস্তুত নয়। তবে গণতন্ত্রের উন্নয়নের জন্য সব দলের কিছুটা ছাড় দেওয়া প্রয়োজন। এই ছাড়া ছাড়া রাজনৈতিক দলগুলোর মধ্যে একসঙ্গে আসা সম্ভব নয় যদি ভিন্ন মত দূর করা না যায়। তবে সংস্কার ও নির্বাচন নিয়ে নানা সন্দেহ ও অস্থিরতা চলতেই থাকবে। অপরদিকে গণহত্যা বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে রাজনৈতিক দলগুলোর নিজস্ব অবস্থান থাকা স্বাভাবিক। তবে এই পরিস্থিতিতে সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আরও সক্রিয় করে তুলতে হবে, কারণ দেশের জনগণ এখন বিচার প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি দেখতে চায়। রাজনৈতিক বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সাইফুল ইসলাম মনে করেন, বর্তমানে দলগুলো তাদের নিজস্ব রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে অবস্থান গ্রহণ করছেন, যা একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে মৌলিক এবং স্পর্শকাতর বিষয়গুলোর বাইরে অন্য যে বিষয়গুলো রয়েছে সেখানে ঐক্যমত্য প্রতিষ্ঠা করা সম্ভব। এই ক্ষেত্রে সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী একটি চার্টার তৈরি করার মাধ্যমে ঐক্যমত্য কমিশন কাজ করতে পারে। তার মতে, একবার চার্টার তৈরির প্রক্রিয়া সম্পন্ন হলে দেশের জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার পথ উন্মুক্ত হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য না হওয়ায় দেশের ভবিষ্যতের জন্য কী প্রভাব ফেলবে? আপনি কি মনে করেন, সমঝোতা সম্ভব? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।